আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আমার নবী দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, মদিনা রওজাতে একটু ঘুমাবেন সেটুকু সহ্য করতে পারল না ইহুদির বাচ্চারা। তিনজন ইহুদিকে প্রশিক্ষণ দিয়া মাথার মধ্যে পাগড়ি বাঁধাইলেন, বাবরিওয়ালা চুল রাখাইলেন, সুন্দর করে বড় বড় দাড়িওয়ালা বানায়া দিলেন, জুব্বাওয়ালা বানায়া দিলেন, বিপুল পরিমাণ অর্থ দিয়া তাদেরকে মদিনার মধ্যে পাঠায়া দিলেন। এরা গ্রামগঞ্জে চলাফেরা করে না যে মহিলাদের মুখ দেখা যাবে গুনাহ হয়ে যাবে। মাঠের মধ্যে একটা ঘর তৈরি করে উপরে সুফিগিরি আর ভিতরে গর্ত খনন করে করে নবীজির লাশ চুরি করতে চলে গিয়েছে। সেই সময় ইরাকের বাদশাহ নুরুদ্দিন জঙ্গি বেঁচে ছিলেন। নবীজি তিন তিনবার তার স্বপ্নে দেখালেন, তিনি ইরাক থেকে চলে আসলেন। মূল কথা বলতে হবে, আমি ভূমিকায় যাচ্ছি না। মদিনার মধ্যে দাওয়াত দিলেন, লাইনে ঘুরে ঘুরে দেখতেছেন, কিন্তু ওই তিনজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানুষজনকে জিজ্ঞেস করলেন, কেউ কি বাদ পড়েছে? মদিনার গভর্নর বললেন, তিনজন বুজুর্গ মানুষ বাদ পড়েছে। ওরা মানুষ না, কোনো অনুষ্ঠানে যায় না, গ্রামগঞ্জেও বসবাস করে না, মানুষের কোনো উপকারও নেয় না, পারলে মানুষের পিছনে লক্ষ লক্ষ টাকা তারা হাদিয়া তোহফা বিলায়া বেড়ায়। এদের মতন ভালো মানুষ আর কেউ নাই, কারোর বাড়িতে তারা দাওয়াত খায় না। বলে ওই তিনজনেরই আমার দরকার, কোথায় তারা সেখানে আমারে নিয়ে চলো। সেখানে যখন নিয়ে যাওয়া হলো, গিয়া দেখেন ঘরের দরজায় খিল দেওয়া আছে, লাথি দিয়া ভাঙা হলো, ভেঙে দেখে একজন যায় নামাজে বসা আছে, কি সুন্দর পাগড়িওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, কিন্তু এই তিনজনের একজন যারে নবীজি, যার ছবি নবীজি দেখিয়েছেন, সাথে সাথে কলার ধরলেন, টান দিয়ে উঠে বলেন, বেটা আর দুইজন কই? বলতে চায় না। যায় নামাজ তুলে দেখে নিচে একটা পাথর, পাথর তুলে দেখে সুড়ঙ্গ করে সুড়ঙ্গের ভিতরে তখনও পর্যন্ত ওই দুইজন গর্ত খনন করতেছে, নবীজির লাশ চুরি করার জন্য গর্ত খনন করছে। এজন্য আমার হাজী সাহেব ভাইয়েরা, আল্লাহ নবী রওজার চতুর্দিকে এখনো পর্যন্ত সীসা ঢালা প্রাচীর দিয়া নিচের থেকে একবার ঢালাই করে তুলে নিয়ে আসা হয়েছে, যাতে করে নবীজির লাশটা কেউ চুরি করতে না পারে। সেই তিনজনকে বিশাল অগ্নিকাণ্ড জ্বালায় দিয়া তাদেরকে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হলো। ওখান থেকে ইহুদি শেষ হয়ে যায় নাই, ওদের বংশধরেরা গুপ্তচোরের মতন এই বাংলার জমিনেও নানান জায়গায় চক্রান্তে লিপ্ত আছে। কথা বলুন ঠিক কিনা? এর জন্য চিনতে হবে তাদেরকে। বড় দাড়ি, বড় টুপি, বড় পাগড়ি দেখলে ভরকে যাওয়া যাবে না। কোরআন সুন্নাহর আদর্শ তার ভিতরে আছে কি নাই এটাই মেপে দেখতে হবে। কথা বলুন ঠিক কিনা? পঞ্চাশ বছর আগে যেদিন আমার দেশে এত ন্যাংটামি ছিল না, সেদিন মূর্খ নানি দাদির বিয়ে হয়েছে। হাফ প্যান্ট পরা নানি দাদিকে নানু দাদুরা বিয়ে করেছে। ওই জামানার পাঁচশো টাকা পণ দিয়ে বিয়ে করেছে। সেই নানি দাদির পেটে বারোটা পনেরোটা সন্তান জন্মগ্রহণ করেছে। একজন নানি দাদি কেউ কষায় খানা নিয়ে পেট চিরে বাচ্চা বের করা দরকার পড়ে।
সব করা সন্তানকে বুকের দুধ খাওয়ায় লালন পালন করেছে। কোটার দুধ তো ছিলই না, গাভীর দুধের দরকার পড়তো না। আমার ওই মূর্খ নানু আর দাদুগুলো যেদিন ন্যাংটা ছিল না, পায়জামা ফাড়া ছিল না, পাছার থেকে প্যান অর্ধেকটা খসে গিয়েছিল না, বুক পিঠ বের করে বাংলার জমিনে মা বোনরা যেদিন ঘোরাফেরা করতো না, সেদিন এক ঘরে মাসকালার ডালার ডালের তেলানি হলে গোটা গ্রাম ছড়িয়ে পড়তো। একদিন আতপ চালের বিরিয়ানি খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ বের হতো। একদিন যদি ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়া যেত, কম করে হলেও তিন দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়াইতো। যেই দিন ন্যাংটামি ছিল না, আপনার আমার মূর্খ নানু আর দাদুরা অসুস্থ হয়ে গেলে গাছের থেকে নিমের পাতা পেরে নিয়ে রস বের করে দুই গ্লাস বসায়া দিত, পায়ে হেঁটে জামালপুর চলে যেত, পায়ে হেঁটে আমার ভাইয়েরা ময়মনসিংহ চলে যেত। এখন স্মার্ট ডিজিটাল হতে হতে ন্যাংটামি বেড়ে গিয়েছে, রহমত আর বরকত বিদায় নিয়ে চলে গিয়েছে, খাবারের স্বাদ চলে গিয়েছে, রহমত আর বরকত বিদায় নিয়ে চলে গিয়েছে, যৌতুক নামে জরিমানা আদায় করতে শুরু করে দিয়েছে, রহমত আর বরকত বিদায় নিয়ে চলে গিয়েছে। ওরা আঠারোটা সন্তান নর্মাল ডেলিভারি করেছে, আদের এক থেকে দুইটা বাচ্চা, তারপরও পেট চিরে চিরে বাচ্চা বের করতে হচ্ছে। এই ন্যাংটাপনা বেড়ে যাওয়ার কারণে ডিজিটাল স্মার্ট হওয়ার পরও গড়ের উপরে হায়াত পঞ্চাশ থেকে ষাট বছরে নেমে এসেছে। তার মানে ওরা রহমত আর বরকতওয়ালা খাবার খেত, দেড়শো দেড়শো বছর টনটনা বেঁচে থাকতো। আর এই ন্যাংটামির কারণে, আযাব আর গজবের বাতাস লাগার কারণে রহমত বরকত বিদায় নিয়া এখন পঞ্চাশ বছরে বেকার চেকা হয়ে যাইতেছি আমরা। কথা বলুন ঠিক কিনা? বাঘে মানুষ খেলে কি কাপড় খুলে থুয়ে খায়? কিন্তু এই জামানার বাঘটা ছিল স্মার্ট। যেমন বাঘ ষোলো বছর ধরে আমার দেশে ছিল, একশো মেয়েকে ধর্ষণ করে মানিক নামক সোনার ছেলে মিষ্টি খায়, ওদের বিরুদ্ধে কোনো মামলা নাই। আর কোরআনের পাখির বিরুদ্ধে হাজার হাজার মেয়েকে ধর্ষণ করার মামলা দেওয়া হয়, ঠিক কিনা? বাবা চিনে ফেলে দিয়েছে, এটা বাঘে খায় না, এদের শয়তানির কাম। কিন্তু আল্লাহ বলেন, পয়গাম্বর ধৈর্য ধরো, এখনো পর্যন্ত তোমার ইউসুফ মিশরের কেনানের কূপের মধ্যে পড়ে আছে। এখনই যদি তুমি বাড়াবাড়ি করো, ওরা ষড়যন্ত্র করে কূপে ঢিল ফেলে দিয়া তারা মেরে ফেলে দিবে। ধৈর্য ধরলেন, ধৈর্যের ফল বড় মিঠা হয়। ষোলো বছর ধরে যারা এত সুন্দর করে ভিত দিল, আরে হালকা একটা বাতাস এসে সবগুলো উলট পালট লন্ড ভন্ড হয়ে গেল। এর পিছনে মূল কারণ ওরা আলেমদের রক্ত ঝরাইছে, যেই রক্তের ফোঁটা তাদের পতন নাম টেনে নিয়ে এসেছে, ঠিক কিনা?
আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সেই দিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে যখন ন্যাংটা বানায়া কুফের মধ্যে ফেলে দেওয়া হচ্ছিল, আল্লাহ ডাক দে বলে, পয়গাম্বর, ইউসুফ হবে আগামী দিনে আমার ভবিষ্যৎ, তাকে তারা ন্যাংটা করে দিয়েছে, যাও ইব্রাহিমের এই জুব্বাটা তার নাতিকে ইয়া তার নাতি ইউসুফকে পরায়া দাও। ইউসুফকে সেই জান্নাতি জুব্বা পরিয়ে দেওয়া হলো। লম্বা ঘটনা ভাইয়েরা আমার। তিনি মিশরের যখন খাদ্যমন্ত্রী হয়ে গেলেন, দশ ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। দশ ভাইয়ের শরমে তো লজ্জা একবার মাথা তাদের হেঁট হয়ে গেল। প্রতিশোধ না নিয়ে দশ ভাইকে বললেন, তোমাদেরকে আমি ক্ষমা করে দিয়েছি, আগের থেকে তোমাদের জন্য বাড়ি ঘর পর্যন্ত রেডি করে রেখে দিয়েছি, বলো আব্বাই কেমন আছে? দশ ভাই চোখের পানিগুলো ছেড়ে দেয়া ডাক দে বলে, ইউসুফ রে, তুমি এত সুন্দর হয়েছ রে ইউসুফ, তুমি এখন টকবগে যুবক, তোমাকে আব্বা অনেক ভালোবাসতো, যেটাই তোমার জন্য কাল হয়ে গিয়েছিল। আজকে যদি বাবার চোখ দুটো ভালো থাকতো তাইলে বাবা তোমাকে দেখে কত না খুশি হতো, কিন্তু তোমার শোকে কাঁদতে কাঁদতে বাবা তো কানা হয়ে গিয়েছে, অন্ধ হয়ে গিয়েছে। হযরত ইউসুফ বলেন, বগল থেকে একটা জামা জব্বা বের করে ভাইদের হাতে তুলে দিয়া বললেন, এটা বাবার হাতে দিও, বাবা চোখের মধ্যে যখন লাগাবে, ফারতাদ্দা বাসীরা, কোরআনুল কারীমের আয়াত, আগে যেই চোখের পাওয়ার ছিল তার চাইতে ডবল জ্যোতিমান হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, পরের সতর দেখা যাবে না, ন্যাংটা ছবি দেখা যাবে না, চোখের হেফাজত করতে হবে। চোখের হেফাজত করলে চশমার প্রয়োজন হবে না, চোখের হেফাজত করে কোরআনুল কারীমের তেলাওয়াত করলে কোনোদিন চশমার প্রয়োজন হবে না। কিন্তু রাতের বেলা ইয়ারফোন কানের মধ্যে ঢুকায়া দিয়া ন্যাংটা ছবি যদি দেখেন, এই চোখ বেশি দিন লাস্টিং করবে না। তেমনি ভাবে আমার প্রিয় ভাইয়েরা, জব্বা সতর ঢাকার একটা নিয়ামত ছিল বাংলার জমিনে, এখন ন্যাংটামি বেড়ে যাচ্ছে। আল্লাহ রহমতের পরিবর্তে আযাব আর গজব চালু হয়ে গিয়েছে। যতদিন বেঁচে আছি ন্যাংটামি নয়, সুন্নত তরিকায় বডিটুকু ঢেকে রাখবো, আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। আমরা জামা বানাই ফুল হাতা, বেগমের জামা বানায় হাফ হাতা। আমাদের জামায় পেট ঢাকা, বাড়িয়ালির জামা পেটের অর্ধেক ফাঁকা। আমাদের জামায় কলার ঢাকা, বেগমের বেলায় বুকের অর্ধেকটা ফাঁকা। যদি বলা হয় এরে বোকা, এত যত্ন করে নারী ভুঁড়ি প্রসাব পায়খানাকে রেখেছো ঢাকা, কি আছে পেটের ভিতরে? এমন কি পেটে দেখবেন নারী ভুঁড়ি প্রসাব পায়খানা ছাড়া কিচ্ছু নাই। পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, আল্লাহর জান্নাতের সম্পদ, যেই মা বোনের পেট দিয়ে দুনিয়াতে আগমন করবে, ওই ফ্যাক্টরি কারখানাটুকু যদি আমরা ভালো করে না ঢাকা রাখতে পারি, সেখানে শাহজালাল, শাহপরান, শাহ মখদুম পয়দা হবে না, চিটার বাটপার লুচ্চা গুন্ডাগুলো পয়দা হবে। ওরা ভাত কাপড় দিবে না, ওরা কোরআনের হাফেজ হবে না, ওরা দেশ জাতির জন্য নিয়ামত হবে না, এরা দেশ জাতির জন্য অভিশাপ এবং গজব হবে। বাপ মাকে লাঠি পিটা করে ঘর থেকে বের করবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, পর্দার বড় গুরুত্ব।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমকে আগুনে ফেলার জন্য শয়তান বুদ্ধি দিলেন, ন্যাংটা করো। আল্লাহ তাআলা জুব্বা পরিয়ে দিলেন। যখন ন্যাংটা তারা করতে পারল না, টেনশনে পড়ে গেল, হায়রে কেমন করে আগুনে পোড়ানো যায়। শয়তান দ্বিতীয় আর একটা পরামর্শ দিল, চতুর্দিকে চল্লিশ হাজার নারী পুরুষকে জেনা করতে লাগায়া দাও। সত্যি করে বলুন তো দেখি, দিন যতই যাচ্ছে বাংলার জমিনে জেনা ব্যভিচার কমতেছে না বাড়তেছে? নবী বলেন বিয়েকে সহজ করো, জেনা ব্যভিচার কমে যাবে। আর আমার দেশে বিয়েকে কঠিন করা হয়, এই জন্যই জেনা ব্যভিচার বেড়ে যায়। কথা বলুন ঠিক কিনা? জেনা করতে গেলে এক হাজার টাকা দেওয়া হয়, আর বিয়ে করতে গেলে এক লাখ টাকা দেওয়া হয় না, দশ লাখ টাকা কাবিন করা লাগে। কাবিন করে দশ লাখ টাকা, পরিশোধ করে নাকের ফুল বাবদ আড়াই হাজার টাকা নগদ, অবশিষ্ট টাকা বাকি কিয়ামত পর্যন্ত ফাঁকি। ওর দাদাও দেয়নি, ওর বাপও দেয়নি, উনিও দিবে না, তার জন্যই দশ লাখ টাকা মোহরানা নির্ধারণ করেছে। যদি দেওয়া লাগতো তাইলে এতগুলো মোহরানা নির্ধারণ করত। বাসর ঘরে ঢুকে বিবির কাছে যারা বাসর ঘরে গিয়া মোহরানার টাকা মাপ চাই, এদের চাইতে বড় কাপুরুষ আর দুনিয়াতে কেউ। যারা মোহরানা দিতে পারবা না, বিয়ে করা তাদের জন্য জায়েজ হবে না। আর মোহরানা অনেক বড় বাধার দরকার না, যতটুকু ছাড়তে পারবা ততটুকুই সুন্নত তরিকায় মোহরানা নির্ধারণ করো। নবী বলেন, যেই বিয়েতে খরচ কম সেই বিয়ের মধ্যে বরকত বেশি। এরা ফুটানি করতে গিয়া অনেক মোহরানা নির্ধারণ করে, বাসর ঘরে ঢুকে মাপ চায়। অনেককে আবার মাপ চাওয়ার কথাটাও পর্যন্ত মনে থাকে না। অনেককে আবার বাসর ঘরে যাওয়ার আগে মেয়েটার কানে কানে শিখাইয়া দেয়, মোহরানার টাকা মাফ করে দিও, নইলে জেনার গুনাহ হবে। আমার ভাইয়েরা, বাসর ঘরে মোহরানার টাকা মাফ হয়ে গেল, সংসার বিশ বছর চললো, চারটা সন্তানের মা হয়ে গেল। হঠাৎ করে একদিন ঝগড়া গন্ডগোল বেঁধে গেল। আপনি বলছেন, বিবিরে তোমাকে নিয়ে আর চলবে না, তুমি এখন বাবার বাড়ি যেতে পারো। বাবার বাড়ি যাওয়া বাদ দিয়া চলে গেছেন ময়মনসিংহ কোর্টে, মোহরানার কাগজখানা তুলে ঠুকে দিয়েছে, আপনার আমার উপরে দশ লক্ষ টাকার মামলা। যেটা বাসর ঘরে মাফ হয়, সেটার কি আবার বিশ বছর পর কোনো মামলা হয়? কথা বলছেন না কেন গো? যদি মামলা হয় তাইলে বোঝা গেল মাফ হয়, আর যদি মাফ না হয়, এই যে বিশ বছর ধরে বিবির সঙ্গে মিলামিশা করলেন, কি করলেন এখন আপনি নিজেই বলেন। চারটা সন্তান জন্ম দিলেন, আপনি বলেন ডানে ছেলে চলে যায় বামে, কারণটা কি? জীবনে সব পরিশোধ করতে পারলেন, মোহরানার টাকা আজ পর্যন্ত বাকি রাখলেন, তার কারণটা কি? এটা তো ফাজলামি না, ইয়ার কি না, এটা হান্ড্রেড পার্সেন্ট পরিশোধ করতে হবে। কথা বলুন ঠিক কিনা?